নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে পঁচিশ মার্চ দু হাজার চব্বিশ সাল এবং সোমবার। আজকের যে পূর্বাভাস রয়েছে, আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কি কি জানালেন ওয়েদার অফিস এবং উত্তরবঙ্গে আজকে বেশ ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, এই নিয়ে রয়েছে এখনকার বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে আবহাওয়াতে যেটা বড় পরিবর্তন আসতে পারে সেটা এপ্রিল মাস থেকে। এপ্রিল মাস থেকে চরমভাবে তাপমাত্রা বাড়বে এবং প্রচণ্ড গরম পরিস্থিতি আসবে। তবে এই যে চলতি মার্চ মাস চলছে, এই মাসের শেষের দিকে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। ফলে প্রচণ্ড রকম গরম পরিস্থিতি পশ্চিম দিকের জেলাগুলোতে এই চলতি মাসের শেষ থেকেই আসবে। তবে চলতি মাসের শেষের দিকে কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে নদিয়া, চব্বিশ পরগনা, এদিকে প্রধানত সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চল্লিশ ডিগ্রির নিচে। তবে এপ্রিল মাসের দুই বা তিন তারিখ থেকে প্রত্যেকটা জেলাতে তাপমাত্রা চল্লিশ বা কোথাও কোথাও একচল্লিশ ডিগ্রি উঠতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। এই পর্যন্ত একটা ঠান্ডা গরমের পরিস্থিতি থাকছে। বৃষ্টির ক্ষেত্রে কি আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে? বৃষ্টির জন্য যে আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন আজকে বৃষ্টি হতে পারে, হালকা হালকা ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সম্ভাবনা রয়েছে। তাদের যে তথ্য লেটেস্টভাবে এখনও পর্যন্ত পাওয়া গেছে, তারা বলছেন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এখানে হালকা হালকা কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি তারা বলছেন যে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলার কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে তারা যেটা জানাচ্ছেন, পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতা, হুগলি, এছাড়া পূর্ব বর্ধমানের দিকে ততটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, হলেও খুব হালকা হতে পারে। এই পর্যন্ত তাদের আপডেট রয়েছে। অর্থাৎ আজকে যে দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে এখনো পর্যন্ত সেই খবর নেই। অন্যদিকে আগামীকাল কি হতে পারে? আগামীকালে যা পূর্বাভাস রয়েছে ছাব্বিশ তারিখে, আগে বলা হয়েছিল বেশ কিছু কিছু জেলাতে হালকা মাঝারি হতে পারে, তবে বর্তমানে নতুন আপডেট যেটা রয়েছে তাতে বলা হয়েছে যে ঝড় বৃষ্টি সেই হালকা ধরনেরই হতে পারে। প্রত্যেকটা জেলাতেই পূর্বাভাস রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে মঙ্গলবার অর্থাৎ আগামীকাল। এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও হালকা কোনো কোনো এলাকায় হতে পারে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এক কথায় বলতে গেলে তাঁরা যেটা বলছেন, সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো অঞ্চলে হালকা ঝড় বৃষ্টি হতে পারে আগামীকাল মঙ্গলবার।
তবে সম্ভাবনা যেটা অনলাইন সিস্টেম দেখাচ্ছে মূলত বাংলাদেশ লাগোয়া জেলাগুলো, যেমন মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, সাতাশ তারিখে দক্ষিণবঙ্গে সেরকম কোনো আর বৃষ্টির পূর্বাভাস নেই। শুধুমাত্র দুই চব্বিশ পরগনার দিকে হালকা হালকা কোনো কোনো অঞ্চলে হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকে, পূর্ব মেদিনীপুরের দিকে কোনো কোনো জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। তাই এক কথায় বলতে গেলে যে দক্ষিণবঙ্গ জুড়ে যে প্রচণ্ড দুর্যোগ ঝড় বৃষ্টির আসছে তেমনটা কোনো খবর এখনো পর্যন্ত নেই। তবুও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিটা আজকে এবং আগামীকাল হবার সম্ভাবনা খুবই বেশি পরিমাণে রয়েছে। এবার আসছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের জন্য কিন্তু বড় ধরনের পূর্বাভাস রয়েছে, কারণ বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে আজকে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। পাশাপাশি আলিপুরদুয়ার, কুচবিহার জেলার দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে কোনো কোনো এলাকার ওপর দিয়ে। এর পাশাপাশি বলা হয়েছে দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা বৃষ্টি হতে পারে। খুব একটা যে প্রচণ্ড বৃষ্টি হবে এই দুটো জেলাতে তেমন কোনো সম্ভাবনা নেই। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির এরকম একটা দুর্যোগ চলবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজকে এবং আগামীকাল কিছু কিছু এলাকায় হবে। তাই আগামীকালও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী, তবে আজকের মতন অতটা বৃষ্টি আগামীকাল হবে না, একটু কমবে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে খুবই হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল মঙ্গলবার। তাই আজকে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে এরকম বৃষ্টির দুর্যোগ চলবে। তবে সাতাশ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে খুব হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না সাতাশ তারিখের দিকে। সুতরাং বুঝতে পারলেন যে উত্তরবঙ্গে বৃষ্টি বেশি, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, আজকে এবং আগামীকাল হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে। প্রচণ্ড গরম পরিস্থিতি আগামী কয়েকদিনের মধ্যেই আসছে। বিশেষ করে আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, কোনো কোনো এলাকায় চল্লিশ ডিগ্রি অতিক্রম বা পেরিয়ে যেতে পারে। সুতরাং এবার কিন্তু গরম বেশ ভালো রকমই আসছে। অন্যদিকে আরেকটি খবর রয়েছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ছাব্বিশ তারিখের দিকে প্রবেশ করবে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এদিকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে।
সাতাশ তারিখ থেকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু, কেরল, কর্ণাটকের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে চরম অবস্থা চলবে, কারণ এখানে বৃষ্টির সম্ভাবনা যেমন বেশি তেমনি মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আজকে এবং আগামীকাল সম্ভাবনা খুবই বেশি রয়েছে, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। তাই আসামের বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এগুলোতে বৃষ্টির সম্ভাবনা বা এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি পরিমাণে বেশি হতে পারে আজকে এবং আগামীকাল। সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এই তিনটে দিন বৃষ্টি কমবে, আবারও তিরিশ তারিখ থেকে মার্চ মাসে বৃষ্টি বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে আজকে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা তথ্য রয়েছে। সঙ্গে আজকে এবং আগামীকাল এরকম বৃষ্টি চললেও আগামী পরশু থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কমবে, পরবর্তী ক্ষেত্রে আবার তিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, সারা বাংলাদেশ জুড়ে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। বিশেষ করে রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এছাড়া রাজশাহী, ঢাকা বিভাগে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড় বইতে পারে। সম্ভাবনা আজকে বেশি রয়েছে, আগামীকালও রয়েছে উত্তরাঞ্চলগুলোতে। পাশাপাশি দক্ষিণাঞ্চলে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আজকে চলবে, তবে আগামীকাল বৃষ্টিটা কমে যাবে দক্ষিণাঞ্চলে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে খুব হালকা বা হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল, তবে উত্তরাঞ্চলগুলোতে আজকে বৃষ্টিটা বেশি, আগামীকালও চলবে বৃষ্টিটা মাঝারি ধরনের, দু এক জায়গায় একটু মাঝারি ভারী। রংপুর, ময়মনসিংহ, এছাড়া সিলেট, সঙ্গে রাজশাহী, ঢাকা বিভাগের কিছু অংশে সেরকম একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন যে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে, তবে উত্তরাঞ্চলে বৃষ্টিটা বেশি হবে আজকে এবং আগামীকাল, দক্ষিণাঞ্চলে বিক্ষিপ্ত হবে। সাতাশ তারিখ থেকে বাংলাদেশে বৃষ্টি অনেক কমে যাবে। আজকে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এই দুটো দিনের পর সাতাশ তারিখে বৃষ্টি আস্তে আস্তে স্বাভাবিকভাবে কমে যাবে। হালকা হালকা দেশের কোনো কোনো অংশে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। তো বন্ধুরা আপডেটটি বুঝতে পারলেন। Thank you friends, thank you for watching.